হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করব, সেটা কি? সেটা হচ্ছে এই দুটো। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই পুজোতে কি নিয়েছো, তো আমি সবাইকেই বলেছিলাম বেশিরভাগ যে পুজোতে এবছর আমি কিছু নিইনি, তার কারণ আমি একটা অন্য জায়গায় ইনভেস্টমেন্ট করবো টাকাগুলো, সেই কারণে। জামা কাপড় তো সারা বছরই আমরা কিনতে থাকি, আর সেই কারণেই ভেবেছিলাম যে এবছর একটু অন্য কিছু নেব। আর তোমরা তো জানোই যে সোনার যে কত দাম হচ্ছে, আমরা মানে মধ্যবিত্ত পরিবারের লোকজন, সোনার যা দাম বাড়ছে আর কিছুদিন পর হয়তো সেটুকুও কিনতে পারবো না, এরকম একটা অবস্থা। তো যেটুকু মোটামুটি সঞ্চয় জমিয়েছি একটা বছর ধরে, আগের বছর পুজোটা এই বছর পুজো, তো সেইটা দিয়েই, আর তোমরা তো জানো ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি আমি দুটো, সেইটা দিয়েই এই দুটো জিনিস বানানো। তো সেটা কি চলো তোমাদের একবার দেখাই। সোনা প্রতিটা মেয়ের ভীষণ শখের জিনিস, আর মেয়ে সোনা, মেয়েরা সোনা পরতে খুব ভালোবাসে, আর আমি একটু ভালোবাসি, আহ সবসময় না পারলেও ভালোবাসি, সাধ্য মতো নেওয়ার চেষ্টা করেছি। তোমাদের দেখাই কি বলতো, এটা হচ্ছে একটা শাখা, এই হচ্ছে শাখা, শাখা যত তোমরা দেখতেই পাচ্ছ বাটারফ্লাই আর ময়ূর, ময়ূর ডিজাইনের। শাখাগুলো কিন্তু বেশ ভালো মোটা মোটা, আর যতটা দেখতে পাচ্ছ ঠিক সেই রকমই। তোমাদের সিঙ্গেল আরো একবার ভাবে আমি দেখিয়ে দেবো। এটা তো আমি একটা বানিয়েছি, আরো একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে এই কানেরটা। এটাও তোমাদের একবার আমি ভালো করে দেখিয়ে দেবো। তার আগে বলে দিই, এটা কিন্তু সূচ কানের। পুজো দিচ্ছে মা, তার একটু ঘন্টাটা বেজে নি, তারপরে আবার দেখাচ্ছি। সুই ধাগা যে কানেরগুলো হয় না, সেই কানেরগুলো অনেকদিন ধরে ইচ্ছা ছিল বানানোর, সেটা বানানো হচ্ছিল না, তাই এরই ফাঁকে বানিয়ে নিয়েছিলাম। আর সত্যি সোনার যা দাম বাড়ছে, আর কিছুদিন পর বানাতে পারবো কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তো ভাবলাম যে এবছর পুজোতে অনেকগুলো অনেকেই টাকা দিয়েছে, দেওরের বিয়ে মাসিও টাকা দিয়েছিল, মোটামুটি যা টাকা যে যেখান থেকে দিয়েছে সব আমি এই দুটো জিনিসে ইনভেস্টমেন্ট করেছি, কারণ এটার দাম আমার বেড়ে যাবে, জামা কাপড়ের দাম আমার বাড়বে না। তো সেই জন্যই ভেবেছি যে এবছর একটু কম জামা কাপড় কিনবো। আমি আমি নিজে কিছু হাতে করে কিনিনি, পুজোটা দিয়ে নিক। তো নিজে হাতে করে জামা কাপড় এবছর আমি কিচ্ছু কিনি, যা কিনেছি সবাই গিফট দিয়েছে। শুধু একটা শাড়ি কিনেছিলাম যেটা এগারোশো টাকা দিয়ে, হোয়াইট কালারের শাড়িটা, বাদ বাকি সবাই আমাকে প্রচুর গিফট করেছে এবছর, তো সেই জন্যই এগুলো আমি করতে পেরেছি। দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছো কিনা জানি না, তো চলো একবার তোমাদের ব্যাক ক্যামেরা ভালো করে দেখিয়ে দিই।
ফোনে দেখতে হয়তো এইরকম লাগছে, কিন্তু সত্যি ডিজাইনটা খুব সুন্দর। যায় না ফোনে কেমন লাগছে, একটু ম্যাট ম্যাট লাগছে, কিন্তু আদৌ ম্যাট নয় এগুলো। আর কানেরটা হচ্ছে টপ হচ্ছে এই ডিজাইনের, টপটা হচ্ছে এই ডিজাইন। আর এটা সূচটা দেখা যাচ্ছে না, সূচ হচ্ছে এই, এই যা চলে গেল, দেখাই তোমাদের এখানেই, ওখানে হবে না। এই হচ্ছে টপ আর এই হচ্ছে কানের। তো বলো এবার ডিজাইন দুটো কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশন আমাকে জানিও। আর তোমরা এটাও জানিও যে জামা কাপড় কিনে টাকা নষ্ট করার থেকে সোনা কিনে টাকা বাড়ানোটা ভালো কাজ না খারাপ কাজ, এটা অবশ্যই তোমরা আমাকে জানিও। আমি মনে করি ভালোই কাজ, কারণ এটার দাম বাড়বে, জামা কাপড়ের দাম কিন্তু বাড়বে না। সেই জন্যই ভেবেছি যে এই প্ল্যানেই এই কাজটা করেছি। প্রতি বছর পুজোর সময় যদিও আমি একটা সোনার জিনিস নিই, তো এবছরও এই যে এই দুটো নিলাম। তো চলে, আর কেমন হয়েছে এই শাখাটা আর হচ্ছে এই কানের দুলটা, আমার কিন্তু খুব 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 পছন্দ হয়েছে শাখাটা। আর এটা কত গ্রাম বা কত কি আমি কিছুই বলছি না, এটা আমি বলছি না, বাট আমার মন পছন্দ হয়েছে এটা বলতে পারি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।